ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক সালাম। জেফ ভাই, আপনাকে জানাই মন থেকে ভালোবাসা। আমি বাইনুল, বর্তমান ঠিকানা ঢাকার ডেমরা, এবং এখানে আমি ছোটখাটো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছি। জেফরি খান ভাই, এই প্রথমবার আপনার কাছে ঘটনা লিখে পাঠালাম, ভালো লাগলে আপনার সুমধুর কণ্ঠে পড়ে শোনাবেন। ভাই, এই ঘটনাটা কালেক্ট করা একটা ঘটনা, লেখক বা রাইটারের নাম আমি জানতে পারিনি, কারণ তিনি গত 2 থেকে 1 মাস আগে অনলাইনে আসছেন না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এই ঘটনাটি আমি কিছুটা পরিবর্তন করেছি যাতে করে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। তো জেফরি ভাই, আর কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাচ্ছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ঘটনার লেখকের ভাষায় তুলে ধরছি। বলছেন লেখক সজীব, ছদ্মনাম। আমি আজ যে ঘটনাটি বলছি সেটা খুবই সাম্প্রতিক কালের ঘটনা। ঘটনাটি আমার এলাকার এক বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠছে এবং বাড়িটি নির্মাণ হয়েছিল মাত্র 8 বছর আগে। বাড়িটির অবস্থান ফরিদপুর জেলার ভাংনো থানার নূরপুর নামক এক গ্রামে। সৌদি প্রবাসী একজন ধনী লোক খুব শখ করে 2 কোটি টাকা ব্যয় করে এই বাড়িটি বানিয়েছেন, কিন্তু তিনি সেই বিষয়ে খুব একটা থাকার সুযোগ পাননি বা পেত না। শুধু ঈদের সময় দু একদিনের জন্য তার পরিবার নিয়ে বাড়িটিতে থাকতো, আর সারা বছর বাড়িটি ফাঁকায় পড়ে থাকতো। জেফরি ভাই, ঘটনায় যাওয়ার আগে বাড়িটার কিছু বর্ণনা দিইনি, তাহলে বুঝতে সুবিধা হবে। বলা যায় সে বাড়িটির গ্রামের একদম শেষ প্রান্তে ছিল, কারণ গ্রামের বাড়িটির আশেপাশের দীর্ঘ জায়গায় আর কোনো বাড়ি নেই। চারপাশে ধানের জমি আর মাঝখানে উঁচু দেয়ালে ঘেরা সেই বাড়িটি। ভেতরে সুইমিং পুল আকৃতির একটা পুকুর রয়েছে। ঘটনাটা এই পুকুরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তো জেফরি ভাই, এই ছিল কিছু বর্ণনা। তো যাই হোক, এবার মূল ঘটনায় আসা যাক। বাড়ির দেখাশোনা করার জন্য পাশের গ্রামের একজন অবসরপ্রাপ্ত পুলিশকে দারোয়ান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। দারোয়ান বাড়িটিকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতেন এবং আমাদের গ্রামের সন্ধ্যা 8টা বা 8:30 বাজলেই যে যার ঘরে ফিরে যায়। 9টা বাজলে পুরো গ্রামটা যেন নীরব হয়ে যায়।
যে বাড়ির কথা বলছি সেই বাড়ির সামনের রাস্তাটা, যেটা সন্ধ্যা 7টার পর কাউকে দেখতে পাওয়া যেত না, এমন নীরব পরিবেশে থেকেও বাড়িটিকে আমাদের কাছে কখনো ভূতুড়ে বলে মনে হতো না। কারণ বাড়ির সদৃশ্য দরজাগুলো অনেক রঙিন বাতির আলো দিয়ে জ্বলতে দেখতাম, যে আলোতে বাড়ির বাহিরের অংশ আলোকিত হয়ে থাকতো। কিন্তু বাড়ির দারোয়ান তার মুখে এমন একটা রহস্যময় ঘটনা শুনেছি, যা শোনার পর দিনের বেলায়ও এখন বাড়িটিকে দেখলে আমাদের ভয় লাগে। যাক, এবার মূল ঘটনায় আসি। ঘটনায় আপনাদের বোঝার সুবিধার্থে আমি দারোয়ান কাকার ভাষায় তুলে ধরছি। বলছেন দারোয়ান কাকা, ঘটনা শুরু হয়েছিল গত বছরের গরমের এক সন্ধ্যাবেলায়। সেদিন 7টার দিকে বাড়ির ছাদ থেকে দেখলাম বাড়ির সামনে 12 থেকে 13 বছরের একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়েটা অবাক চোখে বাড়িটার দিকে তাকিয়ে দেখছিল। গরমের ঋতুতে সন্ধ্যা 7টা বাজলেও কিন্তু দিনের আলোয় পুরোপুরি মিলিয়ে যায়নি তখনও, আবছা আবছা আলো ছিল তখনও। সেদিন আবছা আবছা আলোতে আমি মেয়েটির চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। মেয়েটার গায়ের রং ছিল একদম কালো বর্ণের। আমি ভেবেছিলাম সুন্দর বাড়ি, তাই মেয়েটা হয়তোবা দেখতে অনেক অনেক তোবা, কারণ নতুন বাড়ির সৌন্দর্য দেখে অনেকে বাড়িটার দিকে তাকিয়ে থাকতো, এরকম কিছুই ভাবলাম। পরের দিন একই সময় আমি বাড়ির গেটে দাঁড়ানো ছিলাম। হঠাৎ আমি দেখলাম গত দিনের সেই মেয়েটা আজও বাড়ির সামনে এসে দাঁড়ালো। আমি নিজে মেয়েটার কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলাম। মেয়েটি জানালো যে সে এলাকার রমিজ আহমেদের কন্যা, তার নাম পারুল। আমি পাশের গ্রামের লোক, তাই এই গ্রামের কাউকে চিনতাম না। এই এলাকায় কম বেশি লোকদের সাথে আমি তেমন কোনো পরিচয় করে হয়ে ওঠেনি। তার পরের দিনের কথা, একই সময় একই জায়গাতে আমি পারুলকে দেখতে পেলাম। স্বাভাবিকভাবে আমি মেয়েটাকে নিয়ে চিন্তায় পড়ে গেলাম। আমি ভাবলাম পারুল মেয়েটা হয়তোবা চোর হতে পারে। এটা ভেবে আমি আজ মেয়েটাকে ধরলাম আর জানতে চাইলাম, বললাম তুমি সব সময় কি দেখো? হ্যাঁ, মেয়েটি তখন বলল, আমি পাশের বাড়ির বাসায় কাজ করি, আর নিজের বাড়ি ফিরে যাওয়ার সময় এই বাড়িটাকে দেখি। এই বাড়িটি দেখতে খুব ভালো লাগে আমার। তখন সে কাকা বলল, মেয়েটির কথা বলা কিন্তু সহজ, সকল কথা হিসেবে আমি বিশ্বাস করতে পারলাম না। তবে আজকের মতো আমি কথা না বাড়িয়ে মেয়েটাকে ছেড়ে দিলাম। ভাবলাম কে জানে কার কথা কি মনে করছে। তার পরের দিন পারুল নামের সে মেয়েটি আমি আবারও দেখলাম সেখানে। আজ আমি আর অবাক হলাম না। আজ আমি পারুলের সাথে প্রায় আধা ঘন্টার মতো কথা বললাম। কথা বলে বুঝতে পারলাম না পারুলের কোনো বদ মতলব নেই। রাতের অন্ধকার নামার শুরু করবার পর পারুল তার বাড়ির দিকেই চলে গেল। পারুল ঢলে যাবার পর সে রাতে আমি কিছু বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হলাম। অভিজ্ঞতাগুলো ঠিক এমন ছিল, আমি রাতে শুয়ে আছি, হঠাৎ আমি শুনতে পেলাম বাড়ির বাথরুম থেকে একটা বাচ্চার হাসির শব্দ ভেসে আসছে। আমি তখন ভয় পেয়ে গেলাম, আর আমি তখন আস্তে আস্তে এগিয়ে গেলাম বাথরুমের দিকে। বাথরুমের দিকে এগিয়ে গেলাম, বাথরুমের পানির ট্যাপটা পানি পড়ছে। আমি ভাবলাম হয়তোবা ভুল করে ট্যাপটা খোলা রাখা আছে।
এই ভেবে আমি ঘুমাতে চলে গেলাম। মাঝরাতে আবারও ঘুম ভাঙলো। বাথরুমের পানি পড়া শুরু হয়েছে, টপ টপ করে পানি পড়ছে। আমি ভাবলাম এবার বোধহয় পানির ট্যাপটা নষ্ট হয়ে গেছে। এভাবে রাতটাও চলে গেল। রাতে আর কিছু না ভেবে পরের দিনের কথা। পারুলের সাথে পরের দিন আবারও দেখা হলো। আজ পারুল আমার কাছে জানতে চাইলো আর আমাকে বলছেন পারুল, আচ্ছা আপনি একা একা এত বড় বাড়িতে থাকেন, আপনার ভয় লাগে না? তখন কাকা বললেন, পারুলের কথা শুনে আমি হেসে উড়িয়ে দিলাম আর বললাম, আরে আরে কিসের ভয়? পারুল তখন যাবার আগে আমাকে বলে গেল, এই বাড়িতে সাথী নামের 2 বছর বয়সে একটা মেয়ে শিশু বাস করে, আর এই শিশুটি 7 বছর আগে পানিতে পড়ে মারা গিয়েছিল। তখন কাকা বললেন, আমি মনে করেছিলাম পারুল আমার কথা শুনে বোধহয় কৌতুক বা ভয় দেখানোর জন্য অন্য কোনো কথা বলছে। তার পরের দিনের কথা, আজ আকাশ মেঘ জমতে শুরু করেছিল। বিকেল 5টা বাজার আগে ঘন মেঘে যেন অন্ধকার হয়ে গেল এবং সন্ধ্যা মাখা অন্ধকার নেমে এলো। বৃষ্টি আসবে এই ভেবে আমি সবগুলো জানালা বন্ধ করে দিয়ে বারান্দার দরজা বন্ধ করে দিয়ে দোতলায় গেলাম। বারান্দার দরজা বন্ধ করতে গিয়ে হঠাৎ আমি দেখতে পেলাম নিচে একটা ছোট্ট বাচ্চা মেয়ে হাঁটছে এবং বাচ্চাটার কোনো কাপড় ছিল না। 2 বছরের অপরিপক্ক বাচ্চাটা যেভাবে হেঁটে বেড়ায় ঠিক সেইভাবে হাঁটছে। আমি ভাবলাম হয়তো বা পাশের বাড়ির কোনো বাচ্চা খেলতে এখানে চলে এসেছে। আমি হঠাৎ করে দেখতে পেলাম বাচ্চাটি হাঁটতে হাঁটতে পুকুরের দিকে এগিয়ে আসছে। সে যেভাবে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছে, পুকুরে পড়ে গেলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই ভেবে আমি বাচ্চাটিকে জোরে জোরে ডাক দিতে লাগলাম, কিন্তু বাচ্চাটির এক মন হতে রীতিমতো সামনের দিকে হেঁটেই চলেছে। আমি তখন দোতলা থেকে তড়িঘড়ি করে নেমে বাচ্চাটির পেছনে দৌড়াতে লাগলাম। শেষ পর্যন্ত বাচ্চাটির কাছে পৌঁছানোর আগে সে বাচ্চাটি পড়ে গেল পুকুরে। তখন গরমকাল ছিল আর পুকুরের কিনারায় বেশি পানি ছিল না। আমি তখন লাফ দিয়ে পানিতে পড়ে অগভীর পানিতে বাচ্চাটিকে খুঁজতে লাগলাম। তারপর আমি দেখতে পেলাম বাচ্চাটি পুকুরের মাঝখানে ভেসে উঠল। মৃত মানুষ যেভাবে ভেসে ওঠে ঠিক সেভাবে স্থির হয়ে আছে। আমি তখন দ্রুত মাঝ পুকুরে সাঁতরে গেলাম, কিন্তু পুকুরের মাঝ বরাবর যেই আমি গেলাম তখনই টের পেলাম কেউ একজন আমার পা ধরে গভীর পানির দিকে টেনে নিয়ে যাচ্ছে। তখন আমি বুঝতে পারলাম যে হাতগুলো আমাকে টানছে, সে হাতগুলো ছোট বাচ্চার মতো লাগছে। কয়েক সেকেন্ড পর আমি টের পেলাম আমাকে শুধু একটা জোড়া হাত টানছে না, মনে হলো 4 থেকে 5 জোড়া নরম কোমল হাত আমাকে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমি তখন ভয় পেয়ে গেলাম। তখন জোরে জোরে পা নেড়ে নেড়ে হাতগুলো ছড়িয়ে পানির নিচে দিকে রীতিমতো উপরে উঠে আসলাম। পানি উপরে ওঠার পর আমি সেই বাচ্চাটিকে দেখতে পেলাম। দেখি বাচ্চাটিকে পুকুরে হেঁটে হেঁটে কোথায় যেন উঠে যাচ্ছে। তারপর কিছু সময় পর শুরু হলো ঝুম বৃষ্টি। আমি বাচ্চাটির কথা ভেবে কিছুই করতে পারছিলাম না। বাচ্চাটি কি তার মনের ভুল ছিল নাকি অন্য কিছু ছিল? কিন্তু মনের ভুল হলে তো এত দীর্ঘ সময় থাকার কথা নয়।
কি থেকে কি হলো কিছু তো বুঝতে পারলাম না। থাক সে সব কথা। সন্ধ্যার সময় আবারও আমার পারুলের দেখা হলো। আমি খেয়াল করলাম পারুলের চোখ মুখ সব কিছু যেন শুকনো। শীতকালে যেমন হয় না ত্বক শুকিয়ে যায়, ঠিক সেরকম ঠিক তার ত্বকও একেবারে ফেটে যাচ্ছে। অথচ সেদিন ছিল বৃষ্টি ভেজা আর্দ্রতার আবহাওয়া। তখন মনে পড়ে গেল আগের দিনের কথা। আমি তখন পারুলকে আগের দিনে দেখা সে বাচ্চাটির কথা বললাম। তখন পারুল নিজেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোনো বাচ্চা দেখেছিলাম কিনা। আমি মনে মনে বেশ তখন অবাক হলাম আর পারুলকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে বাচ্চাটার কথা জানলে? তবে আমি সম্পূর্ণ অস্বীকার করে বললাম আমি কোনো বাচ্চা দেখিনি। পারুল আজও আমাকে সতর্ক করে দিলেন আর বললেন, এই বাড়িতে দুটো মেয়ে থাকে, আর মেয়েটা আর ছেলেটার নাম মাহতাব। মাহতাব ছেলেটা 20 বছর আগে পাশের এক বাড়িতে কুকুরের কামড়ে মারা গিয়েছিল। এরপর কাকা বলতে শুরু করলেন। পারুল আরো বলল বাচ্চাগুলো যেন বাড়িতে না থেকে তাকে যেন তাড়িয়ে দিই। আমি পারুলের কথা শুনে বেশ হেসে উড়িয়ে দিলাম, কিন্তু আমার মনে কেমন যেন করছিল, একটু ভয় ভয় লাগলো। সেদিন রাতের বেলা আমার ঘুম আসছিল না। মাঝরাতে আমি উপরের ঘরে শিশুর ধূপধাপ ধূপধাপ তোরণের আওয়াজ আর খিলখিলানির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি সাহস করে মনে মনে ঠিক করলাম কি করছে তা আমি তো দেখবো। একটা লাঠি আর টর্চ নিয়ে আমি উপরের দিকে চলে গেলাম। উপরে গিয়ে আমি আবারও হাসির শব্দ শুনতে পেলাম। আমি তখন খেয়াল করে দেখলাম বাড়ির মালিক নিজের জন্য বিশেষভাবে বেডরুম দিয়ে বানিয়েছে, আর সেই বেডরুম থেকে আওয়াজটা আসছে। পা টিপে টিপে আমি সেই ঘরে ঢুকলে আওয়াজ জানালাম। আমি দেখতে পেলাম খাটের সাথে 7 থেকে 8 বছরের একটা ছেলে দাঁড়িয়ে আছে। সেটাকে দেখে আমি রীতিমতো শিউরে উঠলাম। শুটকি বাজের মতো শুকিয়ে গেছে একেবারে, আর ঠোঁটগুলো যেন দেখে মনে হচ্ছে তীব্র শুকনো আবহাওয়া, ঠোঁটগুলো ফেটে কাঠ হয়ে যাচ্ছে একেবারে। আমি রীতিমতো ভয় ঠক ঠক করে কাঁপছিলাম। আর তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি জোরে জোরে হাসছিলে নাকি? সে মাথা নাড়িয়ে বলল, না, সে হাসেনি। আমি আবার জিজ্ঞেস করলাম, কে হাসছিল তাহলে? সেটা তখন হাতের ইশারায় খাটের নিচে দেখালো। আমি টর্চের আলো ফেলে দেখতে পেলাম গত 3 দিন বিকেলে যে বাচ্চাটিকে পুকুর পাড়ে হেঁটে যেতে দেখছিলাম না, সেই বাচ্চাটি খাটের নিচে জড়সড় হয়ে বসে আছে, আর তার গা রীতিমতো পানিতে ভেজা, গা বেয়ে রীতিমতো পানি পড়ছে। মনে হচ্ছিল এই মাত্র পানি থেকে উঠে এসেছে। আমি আর কোনো কথা বলতে পারছিলাম না। আমি ভয়ে দৌড়ে রীতিমতো বাড়ি থেকে বের হয়ে আসি, আর গেটের গার্ড রীতিমতো রুমে চলে গেল। আর সেই রাতে আমার ঘুম হচ্ছিল না, ভয় ভয় রাতটা কেটে গেল। ফজরের নামাজ পড়ে একজন মুরব্বীকে নিয়ে বসলাম। মুরব্বীর কাছে জানতে চাইলাম সাথী নামের কোনো বাচ্চা মেয়ে পুকুরে পড়ে মারা গিয়েছিল কিনা। তিনি তখন বললেন, মুরব্বী বললেন, 15 বছর আগে তার চাচাতো ভাইয়ের 2 বছর দুটা মেয়ে ছিল, তার নাম ছিল সাথী। হ্যাঁ, মেয়েটা পানিতে খেলতে খুব পছন্দ করত। মায়াটা পানিতে পড়ে যাওয়ার পর সেজন্য তার মা সব সময় পানি থেকে দূরে দূরে রাখতো। কিন্তু এক গরমকালে সকালবেলা বাড়ির সামনে মোজা ডোবায় সে ডুবে একেবারে ডুবে মারা যায়, বুঝতে পারছেন? এরপর কাকা বলতে শুরু করলেন, এবার আমি জানতে চাইলাম মাহতাব নামের কোনো ছেলে কুকুরের কামড় মারা গিয়েছিল কিনা। মুরব্বী অবাক হয়ে বললেন, মাহতাব এ এলাকার ছেলে ছিল না, প্রায় 20 বছর আগে মাহতাবের মা রাবেয়া বাড়িতে বিয়ের কাজ করতো। তাদের পৈতৃক নিবাস ছিল বরিশালে। মাহতাব যখন 8 বছরের ছেলে ছিল তখন জ্বালাতনের রোগে, জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যায় আর প্রচন্ড পিপাসাযুক্ত অবস্থায় এক গরম রাতে মারা যায়। এত দীর্ঘ সময় পরে মাহতাবের কথা কারো মনে নাই এখন। এরপর কাকা বলতে শুরু করলেন, আমি মুরব্বীকে বললাম, সেই এলাকার মেয়ে পারুল, তাকে এই দুই শিশু কথা কে বলেছে? এই কথা শুনে মুরব্বীর আগের চেয়েও যেন হতভম্ব হয়ে গেল। আর তিনি জানালেন, পারুল মাহতাবের মতো জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছিল। সে রোগে তো 2005 সালে এক প্রচন্ড গরমে দুপুরে মারা গিয়েছিল। এই ঘটনা শোনার পর এবং ভুক্তভোগী হওয়ার পরে আমি সেই বাড়িটা দেখাশোনার দায়িত্ব ছেড়ে দিয়ে সিএনজি কিনে রীতিমতো জীবিকার পথ খুঁজে নিয়েছি। এই ছিল আমার কিছু অভিজ্ঞতা। তো জেফরি ভাই, এই ছিল আজকের ঘটনা। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর লেখায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ঘটনাতে। আসসালামু আলাইকুম।